वतन की आई तो हम सबसे बड़े दिलेर हैं। मैं पैदा ही फौजी हुआ था यारों, बस वर्दी मिलने की देर है।
আরে জোর সে। নমস্কার, রাম রাম। আমি হলো তোমাদের বন্ধু এক্স আর্মি। আজকের স্পেশাল ভিডিওর মাধ্যমে কি কি রাখা আছে আমাদের এখানে ডায়েট। প্রথম হচ্ছে অঙ্কুর, দেখতে পাইতেছ, very very important, সবচেয়ে বেশি তাকত দিয়ে ঘোড়ার মতো রানিং। দ্বিতীয় হচ্ছে এখানে যে গ্রিন মুগ, very very important. Green মুগ খাইলে মেন্টালিটি স্ট্রং, যা কিছু আমরা স্বপ্ন দেখি পুরো হইব, তখন পুরো হইব যখন মাথার ঘাম পায়ে ফেলাম। নেক্সট আছে যেটা হচ্ছে মুমফলি, হিন্দিতে ক আর বাংলায় যে কিতা কো বাদাম কই আমরা বিশেষ করে। আচ্ছা, সঙ্গে আছে এখানে দেখতে পাইতেছ হারা মির্চি, টমেটো, পেঁয়াজ, আর এদিকে আছে দেখতে পাইতেছ ধনিয়া পাতা, তারপর হচ্ছে গাজর, খাস বাংলাতে কইতেছি। আচ্ছা, তো এই যে ডায়েটগুলা একজন সৈনিক হতে গেলে very very important, একজন স্পোর্টসম্যান হতে গেলে very very important. কিন্তু আমরা ডায়েটের দিকে কোনোদিনও মানে দেখি না, আর কন্টিনিউটা আমরা ফিজিক্যাল করে যাই। লাস্টে দেখা যায় কি আমার পায়ে ফ্র্যাকচার, তারপরে নানান ধরনের রোগ সৃষ্টি হয়, আর স্বপ্ন দেখা আর স্বপ্ন ওইখানে রয়ে গেল। কিন্তু একটা গাড়ি চালাইতে গেলে, একটা স্কুটি চালাতে গেলে, একটা বাইক চালাতে গেলে কিন্তু petrol very very important, must be. Same আমাদের শরীরে এরকম একটা জিনিস যে এটার মধ্যে আলাদাভাবে যে আমরা এরকম ডায়েটগুলা আমরা যদি খাই, তাহলে আমাদের শরীরটা সুস্থ থাকবো। দ্বিতীয় কথা, আমরা running super duper excellent মারতে পারাম Indian Army, SSC GD, state police, যে কোনো ডিফেন্সের জন্য। তো এই যে ক্যান্ডিডেট দেখতেছো, সবার জন্য আজকে ডায়েট প্রদান করানো হইতেছে। সঙ্গে সঙ্গে দেখতে পাইতেছো কলার ছড়ি, কলা কোনটা খাইলে বেস্ট হইব, very very important. কলা হইতে হইব তোমার সময় কলা, very very important. সময় কলার মধ্যে সবচেয়ে বেশি পটাশিয়াম, কিন্তু চাম্পা কলা এখন খাওয়ার নাই, কারণ চাম্পা কলা সবাই হজম করতে পারে না। जब मैंने एक बार बोल दिया, तुम लोगों को दिक्कत हो, पीछे हो जाओ, ए, पीछे हो जाओ, पीछे, पीछे, और पीछे हो जा। चलो, इधर आ जाओ, साइड हो जाना, ठीक है? नेक्स्ट। नेक्स्ट। नीचे करे, नीचे करे।
Next. नजदीक आ, नजदीक आ, नजदीक आ। अंतर एक ही जगह पे लेके बैठा है, इधर घुमाना, सामने चलो ना, उस साइड से चलो। चलो, next. Next. दो कलर दे दे। नेक्स्ट। দুই হাত, দুই হাত। নেক্সট। आजा रे।